প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরো একটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল হাজী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, নাম কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, সাথে।
না সাথী। সাথী নামটা অনেক সুন্দর, নামটা কে রাখছে আপনার?
এই তো মা লাগছে।
মা রাখছে। ভাই বোন আছে আপনার?
জি আছে।
মা বাবা আছে?
মা আছে, বাবা বিয়া করে চলে গেছে।
আচ্ছা আচ্ছা। আপনার দেশের বাড়ি কোথায় আপু?
আমাদের দেশের বাড়িটা কুমিল্লাতে।
কুমিল্লা। কুমিল্লার মেয়েরা তো ইউটিউব আসেন, আপনি কেন আসছেন বোন?
আইসি অনেক কষ্ট দুঃখ পাইছি দেখে তাইছি ভাই, অনেক অভাব আছে।
কি কষ্ট একটু বললেন দর্শকদের, একটু বললেন দর্শক জানুক।
এই তো বাবা চলে গেছে বিয়া কইরা, মাটারে লিয়া, মাটা অনেক কাজ করে খাওয়াইতো বাসা বাড়িতে। এখন মাটা অসুস্থ হয়ে পড়ছে, এখন আমি নিজে কাজ করে খাই। এখন আমার মতন মেয়েকে আর বাসা বাড়ি কাজ করতে পারে না, আর মানুষ নানার কথা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার বয়স হলো কত বললেন?
উনিশ বছর।
উনিশ বছর। বিয়ে শাদী হয় নাই আপনার?
জি না।
এই যে আপনার তো প্রাপ্ত বয়স বিয়ে শাদী হওয়ার, তো বিয়ের প্রস্তাব কি আসে না?
জি আইসে অনেক জায়গা থেকে ভাইয়া, গরিব দিকে মানে যৌতুক চায় তারা, বুঝছেন, টাকা পয়সা না থাকলে কি আর বিয়ে করে?
আচ্ছা আচ্ছা। আপনি কি কাজ করেন?
এই তো আমি একটা বাসা বাড়িতে মেশিনের কাজ করি।
সেলাই সেলাই কাজ করেন।
জি জি।
সেলাই মেশিন আছে আপনার?
জি আমার আসলে নষ্ট হয়ে গেছে দেখে এখন কয়েকটা দিন ধরে মানুষের বাসায় কাজ করি।
আচ্ছা আচ্ছা। যদি কোনো ব্যক্তি আপনাকে ভালোবেসে একটা সেলাই মেশিন দিতে চায়, আপনি কি নেবেন?
হ্যাঁ অবশ্যই, যদি ভালোবেসে আমাকে দিতে চায় অবশ্যই আমি গ্রহণ করবো সেটা।
কিরকম একজন মানুষ চাচ্ছেন?
ভালো মনের মানুষ যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, গরিব দুঃখীরা ভালোবাসবে, বুঝছেন, সবসময় পাশে থাকবে, কষ্ট দুঃখে আমাকে সাইডে যাইব না, আমি তাকেই ভালোবাসবো।
আচ্ছা আচ্ছা। আপনাকে আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ দর্শকের তো বলতে চাই ভাইয়া, কখনো কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে আমাকে ফোন দিবেন না। হয়তো আমি গরিব হইতে পারি, বুঝছেন ভাই, কিন্তু আমার মনটা গরিব না। আমি এমন একটা মানুষ চাই যে সারা জীবন আমার পাশে থাকবে।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শকের সাথী আপুর কথাগুলো শুনলেন। সাথী আপু কুমিল্লার মেয়ে, রিয়েল একজন অসহায় মানুষ। উনি জানতে পারছে ইউটিউবে মনের মানুষ পাওয়া যায়, উনি এই চিন্তা ভাবনা করে ইউটিউবে আসছে যে মনে মানুষ পাওয়ার জন্য। যদি কোনো ব্যক্তি সাথী আপুকে ভালোবেসে কাছে পেতে চান, তারপর নাম্বারটি হচ্ছে zero one double three eight zero five two double three zero. নাম্বারটা আমি আবারও বলছি, zero one double three eight zero five two double three zero. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।